মা ও ছেলের একই টুর্নামেন্টে ফুটবল খেলা চাক্ষুষ করলো সুন্দরবন বাসে জল বেষ্টিত্বিশ পরগনা জেলার বসুরহাট মহকুমার সুন্দরবন এলাকার করে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করলেন মা ও ছেলে সুন্দরবন এলাকায় করে আদিবাসী সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত

আর প্রথম হচ্ছে আমরা ছোটোবেলার থেকে প্র্যাকটিস করতাম ছেলেদের সঙ্গে ছেলেদের সঙ্গে শিখতে শিখতে মেয়েদের খেলার সঙ্গে যুক্ত হয়ে কোচিং নেই আমাদের স্যারেদের কাছে বারো সাত কাছে বিজয় সংঘ ক্লাবের হয়ে বিভিন্ন মানে বিভিন্ন ক্লাবের হয়ে খেলেছি বিভিন্ন জায়গায় গিয়েছি খেলেছি খুবই ভালো লাগতো আর এখনও খেলাটা করতে খুবই ভালো লাগে আরও চেষ্টা করছি যদি ভালো প্রশিক্ষণ বা ভালো প্র্যাকটিসের জায়গা পাই আরও ভালো খেলতো কত বছর ধরে খেলা করছেন আমি দু মানে কত বছর বলতে ছোটোবেলার থেকে তো ফুটবল খেলা করছি যখন মানে কোনো ক্লাবের সর্ষে যখন খেলা শুরু করি দু সাল থেকে মানে খেলা শুরু করেছি তখন হচ্ছে বারো সাথে কাজল স্যারের কাছ থেকে প্র্যাকটিস করি বিজয় সঙ্গ মাঠের হয়ে তার সেখান থেকেই আইএফএল লিগ টিকগুলো খেলেছি বিভিন্ন ক্লাবের সর্ষে স্যারের সর্ষে বাইরে খেলতে গেছি বিভিন্ন জায়গায় আর এখন গ্রামে গ্রামে আপনার ছেলে এই ম্যাচটাই খেলা করছে আপনি কীরকম আনন্দিত আপনিও খেলা করছেন আপনার ছেলে খুবই আনন্দ লাগছে মা ছেলে একই মাঠে খেলা করছি খুবই ভালো লাগছে এর আগে মা ছেলে প্র্যাকটিস করেছি খেলেছি আর আমার ছেলেও খেলে আমিও খেলি মানে অনেক প্রকার হয়েছে আজকে এখানে সেটা জানতে পেরেছে সবাই মা ছেলে একই মাঠে ফুটবল খেলা করছে খুবই ভালো লাগছে আপনার নাম আমার নাম উর্মিলা সর্দার বাড়ি হচ্ছে কালীনগর

তারপরে হচ্ছে সেই কারণে চলতেই পারছে না থেকে তোমার নাম কি বল সৌমদীপ কতদিন ধরে খেলা করছো

হে গাল